আমি বধ হবনি, আমি দুর্গার কাছে বধ হবনি। আমি দরকার হয় আমি জলে ডুবা মরবো, আত্মহত্যা করবো। আমি প্রত্যেকবারে একা দুর্গার কাছে যাই বলে আমাকে কোনো মেয়ে পছন্দ করেনি, এবারে একাই আমি মর্ত্যলোকে যাব।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে।
অসুরটা কোথা বলতো, দেখাও পাইনি, ফোনও লাগেনি। ও না আসলে আমি একা যাব কি করে? সবাই জামা প্যান্ট কিনছে, আমাকে দেখতে আসবে বলে। রাস্তাটাও ভুলেছি, এক বছর আগে গেছলি। যাই অসুরটাকে খুঁজি, ও না হলে আমি যাব কি করে? অসুর, অসুর তুই কোথা? অসুর তুই কোথা? অসুর তুই কোথা?
কে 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 যেন আমাকে ডাকলো? কোথা? এ তো দুর্গার কণ্ঠের সুর, কাছাকাছি চলে আসছে, একে দেখা দেওয়া যাবে নি। যাই আমি বন জঙ্গলে লুকে যাই।
অসুর তুই কোথা? দেরি হয়ে যাবে, সকাল হয়ে যাবে, লোক মহালয়া দেখবে কখন? অসুর তাড়াতাড়ি আয়, আমাকে নিচে যেতে হবে। অনেকক্ষণ তো খুঁজছি কিন্তু মালটাকে তো খুঁজেই পাইনি। দাঁড়া, এবার আমি শক্তি প্রয়োগ করি।
তুমি যতই ডাকো দুর্গা, আমি তোমার কাছে যাচ্ছি না। এই মালটা মনে হয় কাছাকাছি চলে আসছে। এবার পালাই আমি উঠা। আমি চললুম। দুর্গা, দুর্গা তুই এখানে কি করে আলু? খবর কোথা থেকে পালু আমি এখানে আছি?
অসুর তুই কি ভাবলু তুই আমার হাত থেকে পালাবি? তুই পালাতে পারবি না, তুই এখন বাচ্চা আছু।
দুর্গা তুই চলে আসছু এখানে? আমি তো তোর সঙ্গে যাবনি, দরকার হয় আমি ছাদ থেকে লাফিয়ে মরবো, তবুও তোর সঙ্গে যাবনি।
অসুর তোকে তো আমার হাতেই বধ হতে হবে, তুই ওরকম পাগলামি করিস না, তাড়াতাড়ি চ, মহালয়া শেষ হয়ে যাবে।
ঠিক আছে, আমি তোর সঙ্গে যেতে পারি, তাহলে তুই আমাকে বধ করবি, বধ এবার আমি তোকে করবো। লাগা
লে লাগা।
এর হাতেই আমাকে বধ হতে হবে, আমি এর হাতে বধ হবনি, আমি পালাই। দুর্গা, আমি তোর হাতে পারে মরবনি, দেখ আমি ঝাঁপ দিয়াই মরলাম।
মরে গেল নাকি? সর্বনাশ করছে, যাই দেখি আমি।
যাবে যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে।
এই অসুর, অসুর, এই অসুর, মালটা মরে গেল নাকি? অসুর, এই অসুর উঠ, অসুর, এই অসুর, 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 এই অসুর, সর্বনাশ করছে, মালটা মনে হয় মরেইছে। আমি এবার বধ করব কাকে? আর মত্ত লোকে যাব কার সাথে? অসুরের কাছে তো ফোন আছে মনে হয়, ওর ফোনটা বার করি, আমি ম্যাপ দেখে চলে যাব। এই তো আমি ফোনটা পেয়েছি, এবার ম্যাপটা খুলি, ম্যাপটা খুলাই আমি মত্ত লোকে চলে যাব। হায়, আমি অসুরকে বধ না করে আমি মত্ত লোকে যাব কি করে? ভালোই হচ্ছে, মালটা মরেইছে। যুদ্ধ করতে গেলে তো অনেক আমার শক্তি প্রয়োগ হতো। এক কাজ করি, আমি মরা অসুরকেই বধ করে দিয়া মত্ত লোকে যাব। কেউ দেখেনি তো, না হলে তো মুই লল হয়ে যাব।
রণসাজে নবদুর্গা আসেন সমরে মহারণের সেই কালে।
আশ্বিনের শারদ প্রাতে।